এক দরিদ্র ছেলের জীবনে ছিল ক্ষুধা, কষ্ট আর অভাব। তবে একটাই জিনিস তাকে এগিয়ে নিয়ে গেছে, অদম্য ইচ্ছাশক্তি। ১৯৮৫ সালের ৫ই ফেব্রুয়ারি পর্তুগালের মাদেইরা দ্বীপের ফাঞ্চালে জন্ম নেন রোনাল্ডো। তার বাবা ছিলেন মদ্যপ, মালি হিসাবে কাজ করতেন, মা ছিলেন একজন পরিচারিকা। রোনাল্ডোর নাম রাখা হয়েছিল রোনাল্ড রেগানের নামে, কারণ তার বাবার প্রিয় অভিনেতা ছিলেন তিনি। রোনাল্ডোর পরিবারে ছিল না আর্থিক সামর্থ্য। তিন বোন ভাইয়ের সঙ্গে ছোট একটি ঘরে থাকতেন। তার খেলাধুলার প্রতি ভালোবাসা তখন থেকেই। স্কুলে পড়ার সময়েও পায়ের নিচে সবসময় কিছু না কিছু নিয়ে ঘুরতেন। তবে মাই ছিলেন তার প্রথম কোচ ও সবচেয়ে বড় সমর্থক। মা সবসময় বলতেন, তুই পারবি। ৮ বছর বয়সে স্থানীয় ক্লাব আন্দোরিন হাতে খেলা শুরু করেন। সেখানেই তার ট্যালেন্ট নজরে পড়ে। এরপর ন্যাশনাল ক্লাব এবং মাত্র ১২ বছর বয়সে স্পোর্টিং লিসবন তাকে নেয় তাদের একাডেমিতে। এই সময়টা ছিল কঠিন। পরিবার থেকে অনেক দূরে একা নতুন শহরে মানিয়ে নিতে হয়েছে। হোস্টেলে থাকতেন, মাঝে মধ্যে কাঁদতেন, খেতে ভালো লাগত না, বন্ধুরা উচ্চারণ নিয়ে মজা করত। তবে তিনি জানতেন তাকে প্রমাণ করতে হবে। তিনি বাড়তি সময় মাঠে থাকতেন, অনুশীলন করতেন, সবার আগে এসে সবার পরে ফিরতেন। একসময় কোচরাও বুঝে যান, এই ছেলেটা আলাদা কিছু। ১৬ বছর বয়সেই স্পোর্টিংয়ের সিনিয়র দলে অভিষেক ঘটে। ২০০৩ সালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে এক প্রীতি ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স করেন, যেটা দেখে স্যার অ্যালেক্স ফার্গুসন সঙ্গে সঙ্গে তাকে সই করান। রোনাল্ডো তখনও একজন কিশোর, তবে তার স্কিল, গতি আর আত্মবিশ্বাস দেখে সবাই অবাক। প্রথম মৌসুমেই ৭ নম্বর জার্সি পরে মাঠে নামেন, যেটা পরেছিলেন বেস্ট, ক্যান্টোনা, বেকহ্যামরা। ২০০৯ সালে ৯৪ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফি দিয়ে যোগ দেন রিয়াল মাদ্রিদে। প্রথম ম্যাচেই গোল, এরপর প্রতি মৌসুমে ৫০+ গোল করে রেকর্ড ভেঙে দেন একের পর এক। ৯ বছর খেলেছেন রিয়ালে, করেছেন ৪৫০+ গোল, জিতেছেন চারটি ব্যালন ডি'অর, চারটি চ্যাম্পিয়ন্স লিগ, অসংখ্য পুরস্কার। রোনাল্ডো শুধু খেলেন না, তিনি লড়েন। তিনি বারবার প্রমাণ করেন, বয়স নয়, পরিশ্রমই মানুষকে বড় করে। রোনাল্ডো পর্তুগালের হয়ে খেলেছেন ২০০৩ সাল থেকে। ২০১৬ সালের ইউরো ফাইনালে ইনজুরি পেয়েও মাঠে দাঁড়িয়ে থেকে দলের পাশে থাকেন, জিতিয়ে দেন দেশের প্রথম বড় ট্রফি। ২০২১ সালে হয়েছেন আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা। দেশের প্রতি তার ভালোবাসা যেমন প্রবল, তেমনি আত্মত্যাগও ছিল অসীম।
আজ তিনি খেলেন আল নাসারের হয়ে সৌদি আরবে। তবে বয়স ৩৯ হলেও তার ফিটনেস, গতি এখনও ঈর্ষণীয়। রোনাল্ডো শুধুই একজন খেলোয়াড় না, তিনি একজন বাবা, প্রেমিক, ব্র্যান্ড এবং দাতাও। নিজের নামের ফাউন্ডেশনের মাধ্যমে দান করেন শিশুদের, হাসপাতাল গড়ে তুলেছেন। তিনি বারবার বলেন, আমার জীবনটা সহজ ছিল না, তাই আমি চাই অন্যের জীবন সহজ হোক। রোনাল্ডোর জীবন একটা বার্তা, তুমি যতই গরিব হও, যত বাধাই আসুক, তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো আর হাল না ছাড়ো, তবে একদিন সাফল্য তোমার দরজায় কড়া নাড়বেই। তিনি শিখিয়েছেন, ট্যালেন্ট তোমাকে শুরুতে এগিয়ে দেবে, কিন্তু পরিশ্রমই তোমাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখবে। এই গল্প আমাদের সবার জন্য অনুপ্রেরণা, কারণ রোনাল্ডো শুধু একজন ফুটবলার নন, তিনি এক জীবন দর্শন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান রোনাল্ডোর কোন মুহূর্ত আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।